মুসলমান ন্যাশনালিজমে বিশ্বাসী হতে পারে না, মুসলমান জাতীয়তাবাদে বিশ্বাসী হতে পারে না, মুসলমান গণতন্ত্রে বিশ্বাসী হতে পারে না, মুসলমান ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী হতে পারে না, মুসলমান কোন তন্ত্রমন্ত্রে বিশ্বাসী হতে পারে না। মুসলমানের তন্ত্র একটা, মুসলমানের মন্ত্র একটা, মুসলমানের মতবাদ একটা, সেটার নাম ইসলাম। আমরা যেমন ইসলাম ছাড়া ধর্মনিরপেক্ষতাকে মানি না, আমরা ইসলাম ছাড়া ন্যাশনালিজম জাতীয়তাবাদকে মানি না, আমরা ইসলাম ছাড়া সেকুলারিজম ধর্মনিরপেক্ষতাকে মানি না, আমরা ডেমোক্রেসিকে মানি না। আমাদের ঘর থেকে নিয়ে রাজনীতি পর্যন্ত আমাদের তন্ত্র একটা, মন্ত্র একটা, সেটার নাম ইসলাম। বলেন, ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত আমাদের তন্ত্র একটা, মন্ত্র একটা, সেটার নাম। জুড়ে বলেন, তন্ত্র একটা, মন্ত্র একটা, সেটার নাম। জুড়ে বলেন, তন্ত্র একটা, মন্ত্র একটা, সেটার নাম। তন্ত্র একটা, মন্ত্র একটা, সেটার নাম। হিসাব সহজ। গত শতাব্দীতে আমাদের 1400 বছরের ট্রেডিশনাল যে খিলাফত, সে খিলাফতের বিলুপ্তি ঘটেছে। খিলাফতের বিলুপ্তির পর 1924 সাল থেকে নিয়ে 2024, 100 বছর দেখবেন মুসলমানরা মার খেয়েছে। পৃথিবীর প্রান্তে প্রান্তে আপনি দেখবেন, আপনি মুসলমানদের রক্ত গত 100 বছর দেখবেন। গত 100 বছরে ফিলিস্তিনে মুসলমানের রক্ত ঝরেছে 1948 সাল থেকে 2025 পর্যন্ত। গত 100 বছর আপনার আফগানিস্তানের দিকে তাকালে মুসলমানের রক্ত দেখবেন, ফিলিস্তিনের দিকে তাকালে মুসলমানের রক্ত দেখবেন, কাশ্মীরের দিকে তাকালে মুসলমানের রক্ত দেখবেন, ইয়ামানের দিকে তাকালে মুসলমানের রক্ত দেখবেন, বসনিয়া, চেচনিয়া, হার্জেগোভিনার দিকে তাকালে মুসলমানের রক্ত দেখবেন, আপনারা উইগুরের দিকে তাকালে মুসলমানের রক্ত দেখবেন, লিবিয়ার দিকে তাকালে মুসলমানের রক্ত দেখবেন, স্পেনের দিকে তাকালে মুসলমানের রক্ত দেখবেন। গত 100 বছরে পৃথিবীতে লাঞ্ছিত একটা জাতি ছিল মুসলমান। গত 100 বছর পৃথিবীতে মার যারা খেয়েছে তারা হলো মুসলমান। গত 100 বছর পৃথিবীতে রক্তের নজরানা যারা দিয়েছে করব তারা হলো মুসলমান। হিসাব অত্যন্ত সহজ, 100 বছর পর পর পৃথিবীতে পরিবর্তন হয়। গত 100 বছর আমরা মার খেয়েছি, এই 100 বছর আমরা মার দিব ইনশাআল্লাহ। বলেন, যুবকরা প্রস্তুত আছো না? না ইনশাআল্লাহ। এই বাংলাদেশের দিকে যদি ভারতের আধিপত্যবাদ হাত বাড়ায়, সেই ভারতের আধিপত্যবাদের কালো হাত ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত আছেন না? না।
হিসাব অত্যন্ত সহজ। গত 100 বছর আমরা মার খেয়েছি, 100 বছর মার দেব। গত 100 বছর আমরা পরাজিত হয়েছি, 100 বছর আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ। আপনারা দেখেন পৃথিবীর প্রান্তে প্রান্তে মুসলমানদের বিজয়ের পতাকা উড়া শুরু হয়েছে। আফগানিস্তানে তালেবানরা বিজয় লাভ করেছে, সিরিয়ায় মুজাহিদরা বিজয় লাভ করেছে, আফ্রিকায় মুজাহিদরা বিজয়ের দ্বার প্রান্তে রয়েছে। 2024-এর জুলাই আগস্টে আমরা ফেসিবাদী আওয়ামী শক্তিকে পরাজিত করেছি, ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি। ভারতের আধিপত্যবাদকে পরাজিত করে আমাদের মিশন শেষ হয়ে যায় নাই। 2025-এ বাংলাদেশের সংসদে কালেমার পতাকা উড়াবো ইনশাআল্লাহ।
ইসলাম ইসলাম ইসলামের শত্রুরা।
এই শতাব্দী হবে আমাদের বিজয়ের শতাব্দী ইনশাআল্লাহ বলেন, জোরে বলেন না ইনশাআল্লাহ। এবার আসেন, এই শতাব্দীতে আমাদের পরাজয়ের কারণ কি? এই শতাব্দীতে আমাদের পরাজয়ের দুইটা কারণ। এই দুইটা কারণ আমি খুব সংক্ষেপে বলে শেষ করব। এই শতাব্দীতে মুসলমানদের পরাজয়ের দুইটা কারণ। এর ভিতর একটা কারণ হলো তারা আমাদের ভিতর ঢুকিয়ে দিয়েছেন ন্যাশনালিজম, জাতীয়তাবাদ। এক নম্বর শুনেন, আমাদের জাতীয় পরিচয় আমরা মুসলিম, এটা আকীদা। বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা, আল্লাহ জৈন্তাপুরি পয়সা বল জুড়ে বলেন না, আমাদের জাতীয় পরিচয় আমরা, সবাই হাত তুলে বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা, আমাদের জাতীয় পরিচয় আমরা। যারা আপনাদেরকে বলবে আমাদের জাতীয় পরিচয় বাঙালি, এরা ভারতের দালাল। যারা আপনাদেরকে শিখাবে আমাদের জাতীয় পরিচয় বাঙালি, এরা মোদির দালাল। 2024-এ ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি। এই বাংলাদেশে যারা এখন ভারতের দালালি করবে, এই বাংলাদেশে যারা মোদির দালালি করবে, শেখ হাসিনা শাড়ি নিয়ে পলাইতে পেরেছে, এই বাংলাদেশে এখন যারা ভারতের দালালি করবে লুঙ্গি নিয়ে পলাতে পারবেন না। তাহলে আমাদের জাতীয় পরিচয় আমরা, বলেন না, আমাদের জাতীয় পরিচয় আমরা, সবার মুখ থেকে আওয়াজ আন না, জুড়ে বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা, আমাদের জাতীয় পরিচয় আমরা। আর মুসলমানদের একমাত্র জাতির পিতা হযরতে, এর বাইরে সব গুড়ার ডিম। এর বাইরে যারা বলবে আমাদের নেতা গুড়ার ডিম, যারা বলবে আমার তোমার নেতা জাতির পিতা, অমুক জাতির পিতা, তমুক জাতির পিতা, সব গুড়ার ডিম, একমাত্র জাতির পিতা ইব্রাহিম। তাহলে আমাদের জাতীয় পরিচয় আমরা, বলেন আমাদের জাতীয় পরিচয় আমরা। আর মুসলমানদের একমাত্র জাতির পিতা হযরতে। এবার আমাদের ভিতর ঢুকাইছে ন্যাশনালিজম, জাতীয়তাবাদ। আপনারা কয় আপনি বাংলাদেশি, বস এখানে একজন আব্বা বানাও। এদেরকে বলে পাকিস্তানি, জিন্নারে আব্বা বানাও। এদেরকে বলে তুর্কি, কামাল আতাতুর্করে আব্বা বানাও। আমি গিয়েছি বুখারা সমরকন্দে, ওখানে দেখলাম রাস্তায় মূর্তি বানাই রাখছে। জিগাইলাম কার মূর্তি লাগাইছ?
জাতির আব্বার মূর্তি লাগাইছি। শোনেন, এই শতাব্দীতে পৃথিবীর মুসলমান আবার আমাদেরকে এক উম্মার কনসেপ্ট ধারণ করতে হবে। আমরা যারা তাওহীদে বিশ্বাসী, আমরা যারা রিসালাতে বিশ্বাসী, আমরা যারা লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসী, আমরা যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাসী, আমাদের জাতীয়তাবাদ বাঙালি হতে পারে না, আমাদের জাতীয়তাবাদ বাংলাদেশি হতে পারে না। আমাদের একমাত্র জাতীয় পরিচয় আমরা মুসলিম। বলেন, আমাদের একমাত্র জাতীয় পরিচয় আমরা। এই জাতীয়তাবাদ দিয়ে আমাদেরকে বিভক্ত করেছে। আর এই শতাব্দীতে মুসলমানদের ভিতর আরেকটা ভয়ঙ্কর জিনিস তারা ঢুকিয়েছে, এটা হলো সেকুলারিজম। সেকুলারিজম মানে ধর্ম নিরপেক্ষতা। বলেন, সেকুলারিজম মানে, এটা আমার সাথে মাতুন না সবে, সেকুলারিজম মানে ধর্মনিরপেক্ষতা। কেমনে ঢুকিয়েছে ভালো করে বুঝেন। আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আলাপ দেই। আমাদের ইসলাম ধর্ম আর অন্যান্য ধর্মের পার্থক্যের জায়গা কোনটা? যেমন হিন্দু ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে, বৌদ্ধ ধর্ম আছে। হিন্দু ধর্ম আর আমরার ধর্মে পার্থক্য কিতা? ইহুদি ধর্ম আর আমরার ধর্মে পার্থক্য কিতা? খ্রিস্টান ধর্ম আর আমাদের ধর্ম পার্থক্য কিতা? মৌলিক পার্থক্যের জায়গাটা বুঝবেন। একটু কঠিন আলোচনা, সহজ করে বোঝানোর চেষ্টা করব। হিন্দুরা তাদের ধর্মকে বানিয়েছে মন্দির সর্বস্ব। হিন্দুরা তাদের ধর্মকে বানিয়েছে মন্দিরের মধ্যেই সীমাবদ্ধ। মানে আপনি হিন্দু হলে কি করতে হবে? যখন পূজার সময় আসবে আপনি মূর্তি বানাবেন। পূজার সময় আসার পর আপনি মূর্তি বানানোর পর মূর্তি পূজা করবেন। 3 দিন মূর্তি বানাবেন, আনন্দ করবেন, প্রসাদ খাবেন। 3 দিন শেষ, আপনি ট্রাকে মূর্তি তুলবেন, নাচা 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 গিয়া সারেগাঙ্গ মূর্তি ফেলাই দিবা, বাস আপনি হিন্দু। এখন প্রশ্ন হলো, তার ধর্ম পূজার ভিতর সীমাবদ্ধ, সে হাঁটবে কিভাবে? তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় হাঁট। সে খাবে কিভাবে? তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় খা। সে ঘুমাবে কেমনে? তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় ঘুমা। সে সমাজ চালাবে কেমনে? তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় চালা। সে ব্যবসা করবে কেমনে? তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় ব্যবসা কর। সে রাজনীতি করবে কেমনে? তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় চালা। সে রাষ্ট্র চালাবে কেমনে? তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় চালা। সে হাইকোর্ট সুপ্রিম কোর্ট চালাবে কেমনে? তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় চালা। সে সংসদ চালাবে কেমনে? তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় চালা। সে অর্থনীতি চালাবে কেমনে? তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় চালা। সে আপনার বিচার ব্যবস্থা অর্থনীতি চালাবে কেমনে? তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় চালা। বাত ইয়ে হ্যায়, প্রশ্ন হলো তাহলে ধর্ম কোথায়? ধর্ম তো মন্দিরে। ঠিক এমন খ্রিস্টানদের রাজ্য পরিচালনার মৌলিক মূলনীতি ছিল কায়সার কায়সার, গির্জা গির্জা, মানে ধর্ম গির্জা থাকবে। আপনি ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনার ব্যক্তি জীবনে ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনার পরিবার নিয়ে ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনার বাচ্চা কাচ্চাদের ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। রাষ্ট্রে ধর্ম চলবে না, সংসদে ধর্ম চলবে না, রাজনীতিতে ধর্ম চলবে না, অর্থনীতিতে ধর্ম চলবে না, রাষ্ট্র পরিচালনায় ধর্ম চলবে না, হাইকোর্ট সুপ্রিম কোর্টে ধর্ম চলবে না, সংবিধানে ধর্ম চলবে না, কায়সার আলাদা, রাষ্ট্র আলাদা, ধর্ম আলাদা। এবার খ্রিস্টানরা বলে ধর্ম থাকবে মন্দিরে, খ্রিস্টানরা বলে ধর্ম থাকবে গির্জায়, গির্জার বাইরে ধর্ম যাবে না। হিন্দুরা বলে ধর্ম থাকবে মন্দিরে, মন্দিরের বাইরে ধর্ম যাবে না। এবার বলেন ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা, এই চিন্তা মুসলমানদের না ইহুদি খ্রিস্টানদের? এর বিপরীত আমাদের ইসলাম। আমি হাঁটবো কিভাবে আমার ইসলামে আছে না নাই? জোরে কইন না। আমি ঘুমাইতাম কিলা ইসলামে আছে না নাই? আমি বাথরুমে যাইতাম কিলা, বাইরে যাইতাম কিলা ইসলামে আছে না নাই? আমি ব্যবসা করবো কেমনে ইসলামে আছে না নাই? আমি রাজনীতি করবো কেমনে এটা ইসলামে নাই? বুঝিয়া কোন জানি, বুঝিয়া কোন জানি। আমি রাজনীতি করবো কেমনে ইসলামে আছে না নাই? আমি সংসদ চালাবো কেমনে ইসলামে আছে না নাই? আমি রাষ্ট্র চালাবো কেমনে ইসলামে আছে না নাই? আমি হাইকোর্ট সুপ্রিম কোর্ট চালাবো কেমনে ইসলামে আছে না নাই? এবার ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে ঢুকাই দিয়েছে ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতা মানে ইসলাম মানে নামাজ পড়বেন, ধর্মনিরপেক্ষতা মানে ইসলাম মানে খতম পড়বেন, ধর্মনিরপেক্ষতা মানে ইসলাম মানে শুক্রবারে মসজিদে সিন্নি খাইবেন। তাহলে প্রশ্ন হলো, ইসলাম যদি খালি মসজিদে শিখায়, রাষ্ট্র কারা চালাবে? তারা বলে আমরা। সংসদ কারা চালাবে? তারা বলে আমরা। নেতৃত্বে কারা দিবে? তারা বলে আমরা। অর্থনীতি কাদের? তারা বলে আমাদের। সংবিধান কাদের? তারা বলে আমাদের। না, আমার ঘর কেমনে চলবে এটাও যেমন ইসলামে আছে, আমার ব্যবসা কেমনে চলবে ওইটাও যেমন ইসলামে আছে, আমার রাজনীতি কেমনে চলবে ওইটাও ইসলামে আছে, রাষ্ট্র কেমনে চলবে ওইটাও ইসলামে আছে, সংসদ কেমনে চলবে ওইটাও ইসলামে আছে। আছে না নাই? এই ধর্মনিরপেক্ষতার ভূত এই ভারতের দালালরা ৭২-এর সংবিধানে আমাদেরকে ঢুকিয়ে দিয়েছে। আমরা বলি আমাদের কাছে সংবিধান বড় না কোরআন বড়? আপনি যদি বলেন আপনার সংবিধান বড়, আপনার ইমান নাই। বলেন আপনার ইমান। আমাদের দেশে রাজনীতির কারণে কত মানুষ ইমান হারায়, ঠিক না বেঠিক? বলেন আমাদের কাছে সংবিধান বড় না আল্লাহর কোরআন বড়? সংবিধান বড় না ইসলাম বড়? আপনি ৭২-এর সংবিধান আমাদের উপর চাপিয়ে দিতে চাইবেন, সংবিধানের নামে আল্লাহর কোরআনের বিরুদ্ধে আইন চাপিয়ে দিতে চাইবেন, ওই সংবিধান আমরা মানি না। কারণ আমাদের কাছে সবচেয়ে বড় আল্লাহর। জৈন্তাপুরের মানুষের আওয়াজ যদি লাস্ট হয়, তো ইন্ডিয়ার এটা লামজানি ফয়লা আপনারা ইকান বোধ নি পাকিস্তান আর ভারতে লাগছে, একটা যদি নো বলে এইবাই দিয়ে তো নকল লাগে আপনারা। এ যুবকরা, ভারতের আধিপত্যবাদকে ঠেকিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছেন না ইনশাআল্লাহ? ভারতের কালো হাত ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ? ওই ভারত
তাকবীর, নারে তাকবীর, ইসলামী বাংলাদেশ।
রাজনীতি চাই, দেখতে চাই, সংসদে দেখতে চাই।
এবার আমাদের ভিতর সেকুলারিজম ঢুকিয়েছে। আমাদেরকে বলে আপনারা মসজিদে থাকেন, আমাদেরকে বলে আপনারা খানকায় থাকেন, আমাদেরকে বলে আপনারা মাদ্রাসায় থাকেন। এই রাষ্ট্র তারা 52 বছর চালিয়েছে, কখনো ন্যাশনালিজম দিয়ে চালিয়েছে, কখনো সেকুলারিজম দিয়ে চালিয়েছে, কখনো ডেমোক্রেসি দিয়ে চালিয়েছে। আমরা দেখেছি বাংলাদেশের শাসকের পরিবর্তন অনেকবার হয়েছে, বাংলাদেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে, বাংলাদেশের চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে। কেউ খুন বন্ধ করতে পারে নাই, কেউ চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই, কেউ টেন্ডারবাজি বন্ধ করতে পারে নাই, কেউ ধর্ষণ বন্ধ করতে পারে নাই। ডেমোক্রেসি ফেল, ধর্মনিরপেক্ষতা ফেল, জাতীয়তাবাদ ফেল, সব তন্ত্রমন্ত্র বাংলাদেশে ফেল হয়ে গিয়েছে। এবার ইসলামকে বিজয় করার জন্য আমার জৈন্তাপুরের বীর মুসলমানরা প্রস্তুত আছেন না না ইনশাআল্লাহ? বাংলাদেশে আগে বলতেন হুজুর আপনারা এক হন, আপনারা কইতেন না নি? এবার যদি সব হুজুররা এক কাতারে এসে, সব ইসলামী দল, ইসলামী রাজনীতিবিদ এক কাতারে এসে আপনাদেরকে ডাক দেয়, আর কোন তন্ত্রমন্ত্র না, ইসলামকে বিজয় করব। কারা কারা সংসদে ইসলামকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা দিন বিজয়ের মেহনত করার তৌফিক আমাদেরকে দান করুন। ভারতের আধিপত্যবাদের মোকাবেলার একমাত্র অস্ত্র ইসলাম। আমি গতকালকেও শাহবাগে বলেছি, গতকাল শাহবাগে বলে এসেছি, গতকাল যমুনার সামনে বিশাল জনসমায়েতে বলে এসেছি, শুনেন, কোন তন্ত্রমন্ত্র দিয়ে ভারতের আগ্রাসন বন্ধ করতে পারবেন না। কারণ গত 52 বছর যারা এই দেশ চালিয়েছে, কোনো না কোনোভাবে তারা ভারতের দালালি করেছে। এই বাংলাদেশ আর দিল্লির প্রেসক্রিপশনে চলবে না, ভারতের দালালি এই দেশে আর চলবে না। এবার কালেমাকে আমরা বাংলাদেশে বিজয় করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কালেমা বিজয় করার মেহনত করার তৌফিক আমাদের সবাইকে দান করেন। আল্লাহ তাআলা দিন বিজয়ের তৌফিক, মেহনত করার তৌফিক আমাদের সবাইকে দান করেন। জৈন্তাপুরবাসী আপনাদেরকে স্বাগত, ধন্যবাদ জানাচ্ছি। আজকে শাইখে চরমোনাইয়ের মাহফিল আপনারা সবাই উপস্থিত হয়েছেন। এখন সংক্ষিপ্ত জিকির হবে, আর নাম ঘোষণা হবে না। এর মধ্যে শাইখে চরমোনাই স্টেজে আসবেন।